শুভ দুপুর বন্ধুরা। এই দেখো ভাত, আর এই হচ্ছে পটল আলু কুমড়ো মিশানো একটা তরকারি। আজকে আমি কিছু রান্না করিনি, সব ফ্রিজে ছিল, এই যে গরম করেছি। এই ডাল আর এই যে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম সেইটা, আর হচ্ছে টক দই। সত্যি কথা বলতে এত কিছু আছে বলে আমি আর কিছু রান্না করিনি। জিনিসের দাম বলো না, ফেলে ছড়িয়ে খেলে হবে? তাই আমি আজকে বন্ধুরা কোনো কিছু রান্না করিনি। আমি বলি এগুলো খাবো, কালকে আবার নতুন করে রান্না করব, ওই জন্য আর করিনি। যা দিনের জিনিসের দাম, 500 টাকা নিয়ে গেলে 5 টাকাও ফেরত আনতে পারি না। আজকে আমার মেয়ে আমাকে বকবে, তার কারণ আমি জঙ্গলে গেছিলাম কচুর শাক আনতে। আমার মেয়ে যদি আজকে ভিডিওটা দেখে তাহলে আমায় খুব বকবে। তবে ফেসবুক করে মেয়ে পেয়েছি, ছেলে পেয়েছি, জামাই পেয়েছি, ভাই পেয়েছি, দিদি পেয়েছি, বোনজি পেয়েছি, অনেক কিছু পেয়েছি গো। তোমাদের খাওয়া হয়ে গেছে? আমি হাফ খেয়ে না তোমাদের কথা জিজ্ঞেস করি। আমি না একটু যেন কেমন জানো। তোমাদের ওখানে গরম কেমন পড়েছে? আমাদের এখানে তো ফাটাফাটি গরম। কি খেতে ভালো লাগছে জানো? জল। সত্যি কালকে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছটা করেছি, তোমাদের কি বলবো, একদম ফাটাফাটি হয়েছে। চিংড়ি মাছগুলো বড় ছিল না, যার জন্য এত ভালো হয়েছে। ছোট চিংড়ি মাছ দিলে করে করলেও খারাপ লাগে না।
তাহলে রাখি বন্ধুরা, বাবা কি।